আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের মতো আজকের এই প্রতিবেদন না, আজকের প্রতিবেদনটি একটু ব্যতিক্রম, একটু আলাদা। আমি যখন এই ভিডিওটি শ্যুট করছি তখন রাত্রি 12টা 38 বাজে। ভিডিওটি আমি পাবলিশ করব ফজর পরে, আপনারা যে কোনো সময় দেখবেন। অনুরোধ থাকবে, টাইটেল থাম্বনেল দেখে অবাক হয়ে লাভ নাই, ভিডিওটি দেখবেন, তারপরে আপনার মূল্যবান মতামত জানাবেন। অনুরোধ এতটুকুই, ভিডিওটি শেয়ার করবেন এবং পরিপূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, দুইটা বিষয় আজকে আপনাদেরকে নিউজ দেব। টাইটেল এবং থাম্বনেল দেখে কিছুটা বুঝছেন, কথাটা একটু গোছায় নিতেছি। বিগত দিনে আমাদের একটাই চাওয়া ছিল, শেখ হাসিনা হটাও দেশ বাঁচাও। ছাত্র জনতার সেই আন্দোলনে হাসিনা পালাতে বাধ্য হয়েছে এবং আমরা সফল হয়েছি। সূর্যের ন্যায় আলো দেখছিলাম যে বাংলাদেশ হয়তো ভালোর দিকে এগিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসরে ফোন করলো ছাত্র জনতা, যা আসেন সম্মানের আসনে আপনারা বসানো হবে। অনেক কথাবার্তা বলে ডক্টর ইউনূসরে আনলো। আজকে সেই ছাত্র জনতাই তার বিরুদ্ধে লাগছে। লং মার্চ টু ঢাকা, আপনাদের মনে আছে, শেখ হাসিনার জন্য ডাক দিয়েছিল, আবারও ঢাকায় ডাক দিল নাহিদ ইসলাম। কি এমন কারণ? শাহবাগে আন্দোলন চলতেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। Dr Yunus একটু দেরি করে ফেলেছে এবং নাহিদ এনসিপি থেকে একদম সরাসরি লং মার্চ টু ঢাকার ঘোষণা দিয়ে দিয়েছে। কি ঘটতে যাচ্ছে চলেন বিস্তারিত জানাবো। প্রথমে আমরা এই সম্পর্কে আপনাদেরকে জানাবো যে নাহিদ ইসলাম যে বার্তাটা দিয়েছেন ডক্টর ইউনূসকে, যে হুঁশিয়ারিটি দিলেন সে সম্পর্কে এবং যে দাবিগুলো জানিয়েছেন এটা জানাবো, এবং সেই সাথে গুরুত্বপূর্ণ যে বার্তাটি, ভারত পাকিস্তান ইস্যু, 300 থেকে 400 তুর্কি ড্রোন ভারতে আক্রমণ করছে পাকিস্তান, এটা ভারত দাবি করছে। কি ঘটছে ভারতে এই রাতে আপনাদেরকে সে বিষয়ে জানাবো। প্রথমে একটু নাহিদ ইসলামের বিষয়ে আপনাদেরকে অবগত করতে চাই। তিনি লিখছেন, দ্রুত সিদ্ধান্ত না আসলে সারা দেশ থেকে ঢাকা মার্চ করা হবে। নাহিদ ইসলাম এই ঘোষণা দিয়েছেন। এই নাহিদ ইসলামই ডক্টর ইউনূসকে ক্ষমতার আসনে বসিয়েছেন। এই নাহিদ ইসলামই আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধর জন্য একমত হয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধাচরণ করতেছে, করবে, কারণ এটা দরকার আছে। প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছেন, শাহবাগে বেগম জিয়ার অপেক্ষায় সারা দেশ। যদি বেগম জিয়া শুধু শাহবাগে আসে, ইতিহাস হয়ে যাবে। Bnp কে মানুষ মাথায় তুলে নাচবে যদি বেগম জিয়া এই কাজটি করে। আপনার কি মনে হয়, বেগম জিয়া কি এই কাজ করবে? প্রিয় দর্শক মণ্ডলী, Nahid Islam long march to Dhaka দিয়েছে, ডক্টর ইউনূসের পদত্যাগ চাচ্ছে। ডক্টর ইউনূসকে দ্রুত সিদ্ধান্ত না নিলে লং মার্চ টু ঢাকা মানে যেই লং মার্চ টু ঢাকার কারণে হাসিনার পতন হয়েছে, সেই লং মার্চ টু ঢাকার কারণে ইউনূসের পতন হবে, স্বাভাবিক। তো তিনটা দাবি নাহিদ ইসলাম জানিয়েছে।
এক নম্বর দাবি, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে, এটা প্রথম দাবি। দ্বিতীয় দাবি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগ দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে, এটা দ্বিতীয় দাবি নাহিদ ইসলামের। তৃতীয় দাবি, জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। এই তিনটি দাবি নাহিদ ইসলাম জানিয়েছেন। এখন সরকার কি করে, সরকারের থেকে বিবৃতি আসছে, জনগণের কথা তিনি প্রায়োরিটি দিচ্ছেন, দলের সাথে কথা বলতেছেন, কি সিদ্ধান্ত নেবে এটা Dr Yunus দ্রুত জানাবে এবং কার্যক্রম চলতেছে। এবার চলেন যে নিউজটির জন্য আপনারা অনেকেই অপেক্ষা করতেছেন, যে ভারত পাকিস্তানের যে ইস্যুটা, এ ব্যাপারে আপনাদেরকে বিস্তরে একটু জানাতে চাই, সাথেই থাকবেন। 300 থেকে 400টি তুর্কি ড্রোন দিয়ে আক্রমণ করেছে পাকিস্তান, দাবি ভারতের। ভারতের 36টি শহরে পাকিস্তানের 300 থেকে 400 তুর্কি ড্রোন দিয়ে আক্রমণ চালিয়েছে বলে দাবি করেছেন নয়াদিল্লি। শুক্রবার 9 মে সন্ধ্যায় সংবাদ সম্মেলনে দেশটির সেনাবাহিনীর এক মুখপাত্র কর্নেল সুফিয়া কুরেশি বলেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর, রাজস্থান, পাঞ্জাব ও পাঠানকোট সহ 36টি শহরে এসব ড্রোন ধ্বংস করা হয়েছে। বাপ রে বাপ, ড্রোন ধ্বংস করে দিছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, লাদাখর সিওচেন হিমবা বেস ক্যাম্পে এবং গুজরাটের কচ্ছ এলাকায়ও পাকিস্তানের ড্রোন দেখা গেছে। দুটি ড্রোনের মধ্যে প্রায় 1400 কিলোমিটার দূরত্ব রয়েছে, যা আক্রমণের বিস্তৃতি তুলে ধরে। কর্নেল কুরাইশি বলেন, 50টি ড্রোন বিমান প্রতিরক্ষা ব্যবস্থার গুলিতে ভূপাতিত হয়েছে। বলবেন হাসতেছি, এরা যা বলে বিশ্বাস হয় না। রেডিও ফ্রিকোয়েন্সি জ্যাম করে আরও 20টি নিষ্ক্রিয় করা হয়েছে। এনডিটিভি বলছে, বেশিরভাগ ড্রোনই নিরস্ত্র ছিল, যা ইঙ্গিত দেয় পাকিস্তান হয়তো ভারতের প্রতিরক্ষা পরীক্ষা করছে। তবে অনেক ড্রোনই ক্যামেরা লাগানো ছিল, যা পাকিস্তানের গ্রাউন্ডার স্টেশনগুলো ফুটেজ শেয়ার করতে পারে। সূত্রে বারাতে এনটিভি জানায়, পাকিস্তান ড্রোন ব্যবহার করেছে। প্রস্তুতকারকের মতে এগুলো যে কোনো ধরনের দিন ও রাত সামরিক ও নিরাপত্তা অভিযানে কার্যকরভাবে ব্যবহার করা যেতে পারে। এরা পাল্লা 5 কিলোমিটার। ভারতের কর্নেল কুরাইশি বলেন, শত শত ড্রোনের সবকটি ভারতের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বাধা দিয়েছিল বা নিষ্ক্রিয় করেছিল, যা যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন ছিল। তিনি বলেন, জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা জুড়ে অব্যাহত ছোট্ট অস্ত্রের গুলিবর্ষণ এবং কামানের গোলাবর্ষণও চলছে, যেখানে একজন সৈনিক সহ 16 জন ভারতীয় কেল্লাফতে হয়েছেন। কর্নেল সুফিয়া বলেন, প্রতিক্রিয়ায় ভারতীয় সেনাবাহিনী তাদের প্রতিপক্ষের ওপর ভারী ক্ষতি করেছে, শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করেছে এবং পাকিস্তানের বিমান প্রতিরক্ষা নেটওয়ার্ক নিষ্ক্রিয় করে পাল্টা জবাবও দিয়েছে। বিধ্বস্ত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ধ্বংসবিশেষ বিশ্লেষণ করা হবে এবং এর ফলাফল ভারতের উপর সন্ত্রাসী হামলার সাথে পাকিস্তান বা সংযমের প্রমাণ স্তূপে সংযুক্ত করা হবে।
আচ্ছা, একটা নিউজ এখনই সামনে পড়লো যে ভারত সফর শেষে পাকিস্তান গেলেন সৌদির মন্ত্রী আকস্মিক নাম এনার, আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান। এই যে এই ব্যক্তি ভারত সফরে ছিলেন, ইনি এখন পাকিস্তান গেছেন। কিসের ইঙ্গিত, কেন যাচ্ছেন বলা যাচ্ছে না। বাকি দুইটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক সময় আপনাদের নিয়ে ফেলেছে, 8 মিনিটের মতো। তবে নিউজগুলো গুরুত্বপূর্ণ ছিল, ভাবলাম এ ব্যাপারে আপনাদের জানানো দরকার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি কমেন্টে জানতে চেয়েছিলাম, অনেকেই জানিয়েছেন যে Bnp ও পারবে না, ডক্টর ইউনূসের দ্বারা তো সম্ভবই না। বাকি যদি খালেদা জিয়া সেখানে উপস্থিত হয় এবং একমত প্রকাশ করে, ঘটনা উল্টো দিকে ঘটলেও ঘটতে পারে। আমার ব্রাইটনেসটা হয়তো একটু বেশি হয়েছে, একটু কমায়া দিলে, আচ্ছা লাইটিংয়ের একটু অন্যরকম হতে পারে, ব্রাইটনেস কম বাড়ার কারণে আমি শুরুতে একটু করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, আজকের যে প্রতিবেদনটা আপনাদেরকে জানালাম খুবই গুরুত্বপূর্ণ ছিল আমার কাছে মনে হয়েছে। এখন আপনারা কমেন্ট করেন, নাহিদ ইসলাম তো ডাক দিল, এটা তো আমার কথা না, আমি তো বানিয়ে বা বাড়িয়ে কোনো কিছু বলি নাই, তাই না? তো আমার এ নিয়ে মন্তব্য করে আসলে লাভ নাই। আমরা সংবাদ মাধ্যম, যে সংবাদগুলো আসে সেগুলো আপনাদের সামনে প্রচার করি আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।